এত বড় কেমন ছিল বুঝতে পারছি না।
ও আহারে।
হ্যাঁ ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। দেখি অন আছে নাকি? হ্যাঁ অন আছে। সো আমরা আজকে একটা দেবের দেব আর পায়েলের একটা গান আছে, না দেব আর পায়েল না, ও সরি দেব আর পায়েলেরই তো দেব আছে, বাট মানে দুটো মেয়ে একসাথে, মানে দুই বান্ধবীর একটা গানের যে ভিডিও, দূরে ওই আকাশ মিশ কি গানই ভুলে গেছি, যাই হোক ওই গানের আমরা শুট করব, ওটার বিটিএস চলছে।
পাওলি দাম আর পায়েল সরকার। পাও আকাশ মিশেছে পাহাড়ে।
আর হচ্ছে সৌমেন ধর ক্যামেরাটা, আমাদের লুকটাকে দেখাই, ধর ক্যামেরাটা। হ্যাঁ এই হচ্ছে আমরা, আসো অঙ্কিতা, এই দেখো আমরা একই একই রকম সেজেছি। আর দূরে ওই আকাশটা আমি আর অঙ্কিতা করবো এই শ্যুটটা। তো এটার ফুল রিলস আপলোড হবে ইনস্টাগ্রাম it's বং পায়েলে, তোমরা কিন্তু অবশ্যই দেখবে ধামাকাদার ভিডিও। আরেকটা ভিডিও আসবে, দুটো শুট করব, তো আগে যেটা করছি সেটাই বলি, পরে আরেকটা কি গানে করব সেটাও তোমাদেরকে বলবো। আর হচ্ছে ভিডিও লাস্ট অব্দি দেখো, Behind the seen কিছু বলো।
হ্যাঁ, কিভাবে আমরা শুট করছি দেখো, কিছু বললাম।
ইয়েস কিছু বললো। ও আমাদেরকে কেমন লাগছে সেটা বললে না তো, এই দেখো কেমন লাগছে কমেন্ট করে বলো। ঠিক আছে, এখানে আছে সৌমেন, আমার বোন অঙ্কিতা, আর আমাকে তো দেখলে এই যে পাপাই। তো আমরা সবাই আসছি। এই হচ্ছে আমাদের লোকেশন, এইটা হচ্ছে ভাইরাল তালতলার মতো, এই লোকেশনটাকে আমরা ভাইরাল করব, ঠিক আছে। হেভি সুন্দর লোকেশন, আর অনেকক্ষণ আলো থাকে তো, আর কোয়ালিটি হেভি দেয় এই জায়গাটা। তো চলো আমরা বেশি কথা না বলে ঝটপট শুট শুরু করি, আর একটু প্র্যাকটিসের ব্যাপার আছে, প্র্যাকটিস করি। কেমন ছিল বুঝতে পারছি না।
এরম কর না, অচেনা কত না পাখি, তারপরে ওরে এই যে বাতাস এরকম কর না,
হ্যাঁ করলে হবে, চলো। তো একটা মিউজিক ছিল মনে হচ্ছে, দেখি কি করলাম
এরকম, তারপরে দেখে মন এরকম দেখে মন,
না, দুজনে একসাথে করি এই সাইডে।
হ্যাঁ
দেখে মন,
ভেসে যেতে চায়,
দেখে মন ভেসে যেতে চায়, এটা ভালো, ভেসে যেতে চায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে কি, তারপরে এই যে ও সামনে এসে,
ও আহারে, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আরেকবার প্র্যাকটিস করতে হবে। কাট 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 কাট, একটু হ্যাঁ মিলাতে মিলানো যাবে না।
আসবে না
ফুটেজ নিচ্ছ অচেনা।
কত না পাখি,
এদিকে শুট হচ্ছে, প্র্যাকটিস চলছে, আর এদিকে
আচ্ছা
ওরে বাতাসে, না ভালো লাগে
আমাদের একজন ব্যক্তি রেস্ট নিচ্ছে
পাখিটা
তোরা যেখানে যাবি আমি এখানে
রিল্যাক্সে শুয়ে শুয়ে।
বাতাসে,
বসে বসে গান চালাবো।
এই যে এই যে এই যে বুঝি ওখানে কোথায় পাবো?
স্টার্ট।
কয়বার
হুম, ওয়ান টু থ্রি।
সো গাইস দেখো ওখান থেকে আসার পরে এটা কি কি মাখা রে?
কালকা গান
শালা আমার জুতোর মধ্যে ফেলছে।
আমি কি জানি যদি মরে যায়, যদি যদি মরে যায়।
এই যে এটা কোনো গরমের না, দেখ এটা কি মাখা? পেয়ারা মাখা না? পেয়ারা মাখা। এই যে আমরা খাচ্ছি।
পেয়ারার কামরাঙ্গা ভুল বললি।
ভুল বলেছি? কামরাঙ্গা। এ আমার তোতলা হয়ে যাচ্ছে।
সবাইকে এই ফুলটা দেবো, ওই সবাইকে ফুলটা দেবো, সবাই ফেরত দেবে আমাকে।
কাম রাখা, কাম রাখা বলছি, কামরাঙ্গা। আমাকে একটা খাইয়ে দাও না।
এটা কোনটা? এটা
খাইনি তো ওগুলো।
এত বড়।
এটা পড়বে। আরে গাড়ির উপর রাখা দরকার ছিল, তাহলে বেশি তাহলে ভালো।